আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকের যে অফারটা নিয়ে আসলাম, তো এই অফারটি থেকে আমরা মানে মোটামুটি ভালো একটা প্রফিট নিতে পারবো। তো এইখানে আমাদের ভাই অটো আর্নিং হবে, কাহিনী বুঝছেন? আমাদের কাজ করে যদি আর্নিং না করতে মানে করা লাগবে না, শুধু এখানে অটো আর্নিং হবে। আমরা ডাটা ব্যবহার করব এবং ওয়াইফাই ব্যবহার করব, এটার উপর ভিত্তি করে আমাদের এখানে আর্নিংটা হবে। হ্যাঁ, তো আমরা সর্বপ্রথম কীভাবে ডাউনলোড করব, আমরা এই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের মনে হয় প্লে স্টোরে নিয়ে যাবে। হ্যাঁ, প্লে স্টোর নিয়ে যাবে, প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোডটা করে নেবেন। ওকে, দেখেন আমার ডাউনলোড করা আছে, সরাসরি আমি ইয়া করতে পারতেছি আর কি। তো ডাউনলোড করার পর আমি দেখেন আমি অলরেডি লগ ইন করে ফেলছি। দেখেন আমার অটো আর্ন হচ্ছে। তো আমি লগ ইন করার পর দেখেন সিংআম উইথ ইমেল, আপনি গুগলের মাধ্যমে আপনি মানে লগ ইনটা করে নেবেন। ওকে, এখন এটার কাজটা কি আমি আপনাদের দেখাচ্ছি, আমরা একটু অপেক্ষা করি। তো এটার কাজটা হলো আমরা যে কাজ মানে ডাটাটা ব্যবহার করতেছি, এই যে দেখেন ডাটা যে ব্যবহার করতেছে এইখানে আমার $2.23 মানে 22 সেন্টের মতো আর্ন হয়ে গেছে, বুঝছেন? তো আপনার এইখানে অ্যাক্টিভিটি এরকম একটা লেখা আসবে, তো ওইখানে ক্লিক করে আপনার জন্মসাল, এই যে এখানে দেখি কুইজটা ক্লিক করার পর এই যে আপনার এখানে অ্যাক্টিভিটি লেখা আসবে। দেখেন আমার পয়েন্টগুলো, হ্যাঁ, এইখানে এই জায়গায় একটা অ্যাক্টিভিটি লেখা আসবে, আপনারা বুঝবেন। অ্যাক্টিভিটিতে ক্লিক করার পর আপনার নাম এবং আপনার বয়সটা দিয়ে দিবেন এবং আপনার একটা পোস্ট কোড যাবে, একটা চার সঙ্গে একটা কোড দিয়ে দিবেন। এতটুকুই কনফার্ম করে দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটি মোটামুটি এখানে কমপ্লিট। হ্যাঁ, তো দেখেন আমি কিছুক্ষণ আগে অ্যাকাউন্টটা খুলছি, 20 সেন্ট প্রোফাইল আপডেট মানে ফ্রিতে পাইছি, আর যেই 2-3 সেন্ট যেটা আসছে এটা আমি ওয়াইফাই ব্যবহার করার কারণে পাইছি। তো আমাদের এখানে ফ্রিতে আর্ন হচ্ছে, তো এটা আমাদের জন্য ভালো একটা দিক। হ্যাঁ, তো আমরা তো ব্যবহার করি সব কিছু, তো এটা আমাদের ডাটা ব্যবহার করার জন্য আমরা এইখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারতেছি। ওকে, তো ভাই এই অফারটা কেউ মিস করবেন না। তো যে রেফার কোডটা আছে দেখেন আমার এইখানে রেফার কোডটা দিয়ে দিব, দাঁড়ান এইখানে রেফার কোডটা আমি দিয়ে দিব, আমি এখন দিয়ে দিতেছি, দাঁড়ান।
এই যে এখানে আমি রেফার কোডে দিয়ে দিতেছি, যেটা কি করছি এখানে আমি মন দিয়ে দিলাম। হ্যাঁ, তো আপনারা কি করবেন, এইটা কপি করে এইখান থেকে ওই যে ইন্টার রেফার কোড এখানে ক্লিক করে দেখবেন, হ্যাঁ বোনাস পাইতে পারেন। এখানে রেফার কোডের বোনাস পাবেন। কনফার্মে ক্লিক করবেন, আমার নিজের দেখে পাইতেছি না, বুঝছেন। তো এখানে রেফার কোড ইউজ করলে আপনি বোনাস পাইবেন। তো এটা সবাই অবশ্যই করবেন এই আর কি। তো ভাই ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দেবেন। ওকে, সকলকে অসংখ্য ধন্যবাদ।